নিজের মন মতো করে কেক বানিয়েও যখন নিজের মানুষটাকে খুশি করতে না পারি তখন কেমন রাগ ওঠে বলেন তো। আজকের এই কেকটা ছিল মূলত দুইতলা একটা অ্যানিভার্সারির কেক। তো এই কেকটা আমি মূলত করেছিলাম যার জন্য, উনি হচ্ছে আমার পরিচিত একজন ভাইয়া, মানে আমার হাজব্যান্ডের পরিচিত। তো ওই সুবাদেই মূলত ভাইয়ার থেকে আমি অর্ডারটা পাই। তো যাই হোক, এত কিছুর পরেও চেনা মানুষ আর আমার হাজব্যান্ডের মন কেন জয় করতে পারিনি সেটাই আপনাদের সাথে কিছুক্ষণ পর আমি শেয়ার করব। তার আগে একটু বলে দিচ্ছি, জুলাই মাসের 13 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের 3 দিনের online professional basic baking course. সাময়িক কিছু অসুবিধার কারণে আমরা ক্লাস ডেটটা 3 দিন পিছিয়ে ফেলেছি, যেই কারণে ক্লাসটা 13 তারিখ থেকে নেওয়া হচ্ছে। তো যাই হোক, ক্লাসটা যেহেতু অনলাইন বলেছি তাই এটা অবশ্যই আমাদের ফেসবুকে সিক্রেট গ্রুপের মাধ্যমে নেওয়া হবে। গ্রুপটা থেকে সরাসরি আমরা লাইভে ক্লাসগুলো করে দেখাবো 3 দিনই। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে লাইভ শেষ হলেই ক্লাস শেষ, কিন্তু না, আমাদের ক্লাসের লাইভগুলো কিন্তু সম্পূর্ণ রেকর্ডেড থাকবে, যেই কারণে হচ্ছে আপনাদেরকে আমরা রি-আপলোড করে ভিডিওটা আবারও পোস্ট করে দিব। আর সেই সুবাদেই মূলত আপনারা কিন্তু সারা জীবন আমাদের এই লাইভগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। আর কোনো কারণে যদি লাইভ চলাকালীন সময় আপনারা লাইভে জয়েন নাও হতে পারেন, তারপরেও ভয়ের কোনো কারণ নেই, কারণ পরবর্তীতে গ্রুপে গেলেই আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারছেন। আর এছাড়াও ক্লাস শেষে আমরা কিন্তু আপনাদেরকে সার্টিফিকেটও প্রোভাইড করছি। তো যাই হোক, এই কেকের ক্লাসটার মধ্যে টোটাল 7টা কেক আমরা করে দেখাবো। এছাড়াও 7টা কেকের পাশাপাশি আরও অনেকগুলো ফ্লেভারের কেক কিভাবে করবেন সেগুলোর প্রসেসও আমরা বলে দিব। প্লাস প্রত্যেকটা কেকের জন্যই কিন্তু আলাদা করে আপনাদেরকে রেসিপি শিট দেওয়া হবে। আপনারা যারা বেকিংয়ে একদম নতুন অথবা ধরেন আপনি কিছু কিছু কেক বানাতে পারেন বাট চাচ্ছেন আরও ভালো করে শিখে প্রফেশনালভাবে কাজ করতে, তাদের জন্য কিন্তু এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ এই কেকের ক্লাসের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে বিজনেস আইডিয়া থেকে শুরু করে কিভাবে কেকের মূল্য নির্ধারণ করবেন, কিভাবে কেক প্যাকেজিং করবেন, সব কিছু ডিটেলসে দেখিয়ে দিব। তো আশা করি আপনাদের জন্য এই ক্লাসটা অনেক বেশি হেল্পফুল হবে। আর আমাদের এই ক্লাসের ফি শুধুমাত্র শুধুমাত্র 1530 টাকা। যারা ক্লাসটিতে জয়েন হতে চাচ্ছেন তারা দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন। তো যাই হোক, এখন আমি একটু বলি কেন বললাম যে নিজের মানুষকে খুশি করতে পারিনি। তো এই যে দেখেন, আমি জাস্ট কেকটার ডেকোরেশন এতটুকুই রেখেছিলাম, মানে ভিডিওতে যতটুকু আপনারা দেখবেন লাস্ট অবধি। তো এতটুকু রাখার পর আমি যখন আমার হাজব্যান্ডকে দেখাই যে এই যে কেকটা এরকম, তো আমার কাছে না সিম্পলি এটা অনেক বেশি এলিগ্যান্ট একটা ডিজাইন মনে হচ্ছিল। কারণ নিচের যেই ক্যালেন্ডারটা ওখান থেকে আমি বোঝাতে চাচ্ছিলাম যে ভালোবাসা শুরু ওখান থেকে, তারপর মই বেয়ে বেয়ে উপরে উঠছে আর ভালোবাসার পূর্ণতাটা পেয়েছে ওই লাভের ওখানে গিয়ে। তো এরকম আমার কাছে সিম্পলি খুব ভালো লাগছিল। বাট ও বলছিল যে না, এটা দেখতে তো খালি খালি লাগছে। তো পরবর্তীতে যে ভাইয়ার আর কি কেকটা ছিল, তো ওনার সাথে আমার হাজব্যান্ড কথা বলে আবারও কেকটা ডেকোরেশন আমাকে দিয়ে কিছু চেঞ্জ করায় ফেলে। মানে এখানে আমি কিছু নন এডিবল বাটারফ্লাই এগুলো দিয়েছিলাম আর কি। যদিও সেই ডিজাইনটার আমি কোনো ধরনের আর ছবি বা ভিডিও করিনি,
কারণ আমার কাছে এই ডিজাইনটাই বেস্ট মনে হচ্ছিল। তো এটাই আমার কাছে খুবই বিরক্ত লাগে যখন কেউ বলে যে তুমি তোমার মতো করে করবা, বাট পরবর্তীতে যখন তার এই ইস্যু ওই ইস্যু থাকে আমার খুবই ঝামেলা লাগে।
যাই হোক, আমার হাজব্যান্ড শুধু প্রথমে আমাকে বলেছিল যে তোমার মন মতো একটা ডিজাইন করে দিও, শুধুমাত্র একটা ক্যালেন্ডার রেখো, ভাইয়া নাকি ক্যালেন্ডার চেয়েছিল। তো আমি ক্যালেন্ডারটা রেখেই ডিজাইনটা করেছিলাম, বাট তারপরেও তার পছন্দ হয়নি। তো যাই হোক, আপনাদের কাছে আমার কেকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।